প্রিয় ভাইয়েরা, আজ শুক্রবার, আমরা নামাজ পড়ব কীভাবে, আমি এই ব্যাপারে দুই চারটি কথা বলার জন্য আসছি। ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে, পিছনের মুক্তাদি মানে নামাজ তার পিছনে দাঁড়ায় নামাজ ইমামের পিছনে পড়তেছে। এখন ইমাম সাহেব হঠাৎ করে তার স্মরণ চলে ছুটে গেল আর কি আসরের নামাজ। এখন উনি তিন রাকাত নামাজ পড়ে সালাম ফিরে দিল। অন্যান্য মুসল্লিগণ বলতেছে, হুজুর আপনি তো মনে হয় তিন রাকাত নামাজ পড়েছেন না, এটা তো চার রাকাত হইতে হবে। কেউ বলতেছে না চার রাকাতই পড়েছে হুজুর। ইমাম সাহেবও বলতেছে না আমি মনে হয় চার রাকাতই পড়েছি। একটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ে গেল, নামাজকে আবার পূর্ণভাবে পড়তে হবে কিনা। টপ করে এক একজন দাঁড়াইলেন, একজন মুসলিম দাঁড়ালেন, হুজুর আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি তিন রাকাত নামাজ পড়েছেন। আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর হইলেন কিভাবে? হুজুর আমার চারটা দোকান আছে, আমি একটা রাকাতে একটা দোকানের হিসাব করি, আমি মাত্র তিনটা দোকানের হিসাব করলাম, তা একটা দোকান রয়ে গেল না। সেই হিসাবে বলবো আপনি তিন রাত পড়েছেন, এই জন্য পড়েছে। এই জন্যই বলে যে নামাজ আপনাকে জাহান্নামে নেবে, যে নামাজ পড়তে বলে নাই, এই ধরনের নামাজের জন্যই আমরা নামাজ নিজে হ্যাঙ্কাপ লাগা জাহান্নামে, নামাজিগণ জাহান্নামে যাবে। সেই জন্য বলবো ভাই নামাজ পড়ার দরকার নেই, নামাজ কায়েম করো আগে, আমরা মনটাকে বসাও। নামাজে গিয়া যদি দোকানে হিসাব করো, সংসারে হিসাব করো, মারামারি হিসাব করো, টেনশন হিসাব করো, এটা আর নামাজ কায়েম করা হবে না। এই নামাজ আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। আর এই নামাজের ভিতরে শয়তান আসো আসাতে, শয়তান আসো আসাতে বেশিরভাগ যেটা আপনার স্মরণ নাই এটা স্মরণ করে দিবে, যেটা ভুলে গেছে এটা বলে দিবে, এটা স্মরণ করে দিবে। এটা হলো আপনার বড় একটা আসো আসা। ওইগুলাকে কন্ট্রোল করতে প্রথম আমি দাঁড়ায় নামাজকে নিজেকে নিজে স্থির করে সব অন্তর থেকে বাদ করে দিতে হবে যে আমার কিচ্ছু নাই, আমি এই মুহূর্তে চলে যাবো দুনিয়ার থেকে, আপনার নামাজে দাঁড়ায়। তারপরে আমি সব কিছু আমার অহংকার যত কিছু আছে সব যা কিছু আছে সবকে আল্লাহর প্রতি দিয়ে আমি রুকুতে গেলাম। রুকু মানে রুজ্জ হওয়া, আল্লাহর প্রতি রুজ্জ হওয়া।
এরপর আসছে সেজদা, অনেক মারাত্মক জিনিস সেজদা মানে আল্লাহকে দেখা। তখন আমাকে ওইখানে আল্লাহকে আমি দেখতে পাচ্ছি, আল্লাহ আমাকে দেখতে পাচ্ছে, যে আতঙ্ক ভয়, হাইরে মালিক আমাকে যেখানে দেখছে, আমিও তো মালিকের সাথে যে আমি কথা বলতেছি, যে আমি আলা বলতেছি, আল্লাহ মালিকের সাথে কথা বলতেছি, এখানে অন্য ধ্যানে আসা যাবে। এইভাবে যে আমরা আস্তে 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 চেষ্টা করি, আমরা নামাজ কায়েম হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন নামাজ পছন্দ করে ফেলবে। আর যদি দোকানের হিসাবই করতে থাকি সারা জীবন, নামাজে সংসার হিসাব করতে থাকি সারা জীবন, ওই নামাজ আপনি কখনোই বেহেশতে আশা করবেন দূরের কথা, এই নামাজ নিজেই আপনাকে জাহান্নামের জন্য সুপারিশ করবে যে সে আল্লাহ তোমার কাছে সে নামাজ পড়তে যায়, নামাজ কায়েম করতে যায় নাই, সে গেছে একমাত্র তোমার সাথে বাটপারি বেয়াদবি করতে। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছে আমার বেয়াদবের থেকে গর হাজিরা ভালো, বেয়াদবি থেকে গর হাজিরা ভালো। আমি আপনার নামাজে যাওয়ার দরকার নেই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।